আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার Hazi Selim tower Billal trading corporation থেকে। আজকে আমি আপনাদেরকে কিছু এক্সপেন্সিভ গলা কানের সেট দেখিয়ে দেবো, যেটা সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে, ঠিক আছে? এখন যেগুলো আমরা ভিডিওতে দেখাবো, ঈদের সাত দিন পর আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ওকে, তো ভাইয়া কোনটা থেকে শুরু করব? আচ্ছা, এখান থেকে শুরু করি। এটা প্রাইস রেঞ্জ আসবে আপনার নয়শো টাকা হোলসেল প্রাইস।
নশো টাকা।
ওকে, তারপর নেক্সট।
এটা হচ্ছে এগারোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এগারোশো টাকায়। ছবিতে দেখলে অনেক ভাইয়েরা বলে যে বোঝা যায় না গিয়ে ভিডিও করার জন্য, তাই আজকে ভিডিও করার জন্য আমরা চলে আসলাম বিল্লাল ট্রেডিং কর্পোরেশন থেকে। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে?
এগারোশো।
এগারোশো টাকা টাকা ওকে, তারপর নেক্সট কালেকশনে চলে যাব।
এটা সাতশো।
আচ্ছা, এটা হবে আপনার সাতশো টাকায়। এত সুন্দর গলা আর কানের দুল পেয়ে যাবেন। ওয়েডিং কালেকশন, ওয়েডিং বলে বলেন অথবা পার্টি ওয়্যার বলেন, যেটাই বলেন, কিন্তু যেটাতে পরবেন খুব সুন্দর মানাবে।
ছয়শো।
এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস ছয়শো টাকা, ঠিক আছে? তারপর এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
খুবই গর্জিয়াস এটা। আমি চাইলে নিতে পারতাম, কিন্তু আমি তো হিসাব করি, তাই এই কারণে আর কি, মানে এগুলোর প্রতি কোনো ওরকম কোনো আগ্রহ নাই, টান নাই। ওকে, তারপর এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
তাহলে পাঁচশো।
পাঁচশো টাকা হলে আপনারা নিয়ে নিতে পারবেন। আর যারা এক পিস দুই পিস খুচরা নিতে চান তাদের জন্য বিশ বিশ পার্সেন্ট এক্সট্রা দিতে হবে টাকা, ঠিক আছে? তারপর এটা এটা হচ্ছে আপনার তিনশো টাকা, ঠিক আছে?
তিনশো টাকা।
এটার মধ্যে আপনার কানের দুল প্লাস আপনার গলার চিকটা পাবেন, চোকার সেট।
এটা টিকলি আর একটা রিং।
আর এটা হচ্ছে টিকলি কানের, একটা কানের দুল হারিয়ে গেছে নাকি?
না, কানের দুল না, এটা রিং।
ও আচ্ছা, এটা রিং, রিং, আচ্ছা সরি, এটা হচ্ছে রিং আংটি, এটার সাথে কানের দুল এবার টিকা হবে।
কানের দুল না।
আর গলার সেট প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা হোলসেল প্রাইস। ওকে, তারপর
তারপর এটা আছে কুন্দন সেট।
কুন্দন সেট, এটা হবে আপনার
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা হোলসেল প্রাইস। তারপর
তারপর এটা মিনাকারি আছে, এটা হচ্ছে আপনার ছয়শো।
এটা মিনাকারি, মিনাকারি হচ্ছে আপনার ছয়শো টাকা করে, খুবই সুন্দর।
চকার মধ্যে এটা দেখেন, এটা হচ্ছে সাতশো।
এটা চোকারের মধ্যে, এটা প্রাইস হবে আপনার সাতশো টাকা। যেটা দেখেন সেটা নিতে ভালো, মানে যেটা দেখবেন সেটাই ভালো লাগবে না, নিতে মন চাইবে, এত সুন্দর।
এটা হচ্ছে তেরো তেরোশো টাকা।
এটা হচ্ছে তেরোশো টাকার মধ্যে। এটা বিয়ে করা বউকে যদি পরলে আরও বেশি সুন্দর দেখাবে, একদম চার চাঁদ লেগে যাবে একদম।
এগুলো তো করবো।
কম দামি কাপড়ের সাথে পরলেও দেখা যাবে যেন অনেক সুন্দর।
এটা হচ্ছে সাতশো টাকা।
এটা হচ্ছে আপনার সাতশো টাকা, ঠিক আছে? এটা হবে আপনার মিরর ওয়ার্কে করা থাকবে না, মিরর ওয়ার্ক।
জি জি, দুইটা কালার, এটা হচ্ছে মাল্টি, এটা
ওকে, আচ্ছা, এটা হচ্ছে মাল্টি, এটা হচ্ছে রেডের মধ্যে। এক বোন আমাকে জিজ্ঞেস করছে যে রেডের মধ্যে আছে কিনা, রেডের মধ্যে আছে, পেয়ে যাবেন আপনারা, স্টকে আছে। তারপর আপনার ওই হাতে যে রেডটা কালার নিয়েছেন ওটা দেখিয়ে দেন। এটা হচ্ছে আপনার এগারোশো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এগারোশো।
এটা তো মনে হয় আপনার তুর্কিশের না ভাইয়া?
এটা কোন ধরনের?
কুন্দন সেট, কুন্দন। ওকে, তারপর আমরা আরও এক দেখবো, কোড দেওয়া হয়নি না? আচ্ছা, তারপরে এখানে আমরা কিছু কানের দুল দেখিয়ে দিব।
এগুলো কত আগের প্রাইস?
একশো বিশ।
একশো বিশ। ওকে, অনেকগুলো কালেকশন রয়েছে, আমরা শুধু গলার সেট দেখাবো, কারণ গলার সেট নিয়ে অনেকে কাজ করেন তো আপনার অনলাইনে অফলাইনে, তো এগুলো প্রাইস কেমন আসবে?
এটা নতুন আসছে, তো এখনো প্রাইস দেওয়া হয়নি।
ও আচ্ছা, এখন এটা নতুন আসছে, এটা প্রাইস এখন দেওয়া ফিক্স হয়নি, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। পরে যখন প্রাইস দেওয়া হবে তখন আপনারা নতুন কালেকশন তো আপনারা চাইলে ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে পারবেন। তারপর কুন্দন সেট, এটা তো আগেরই, এটা দেখাইছিলাম, এটা প্রাইস তো বলা হয়েছিল না।
এটা দেখাচ্ছি।
ওকে, তারপর এটা প্রাইস,
মানে এখানে যা এগুলো নতুন আসছে আমরা প্যাকেজিং করতেছি,
আচ্ছা এইগুলো এখনো প্রাইস সেট করা হয়নি, তা ডিসপ্লে জন্য কাজ করতেছে, তা আমরা আগে একটু আপনাদেরকে দেখিয়ে দেবো।
মানে এটা ডিসপ্লের জন্য কাজ করতেছে।
যদি যারা পারেন আগে ভাগে অর্ডার করে এটা মানে অর্ডার করে নিতে পারবেন, এটা এখনও প্রাইস ফিক্স করা হয়নি, ঠিক আছে।
এটা বিভিন্ন ভ্যারাইটি
বিভিন্ন কালারের মধ্যে আছে। ও এটা তো আরও বেশি সুন্দর, কুরবানিতে মানুষ নিয়ে পড়তে পারবে। এটা এখনও প্রাইস ফিক্স করা হয়নি, ঠিক আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইসগুলো যখন সেট হবে তখন আপনারা জেনে নিতে পারবেন কল করে। তারপর এইটা একটা রয়েছে হেভি গর্জিয়াসের মধ্যে। তারপর এখানে আরও রয়েছে এইগুলো না সব, আচ্ছা সব এইরকমই আছে।
এইগুলো
আর কানের দুলের মধ্যে কিছু আমরা কানের দুল, এইগুলো কোন জায়গার ভাইয়া? তুর চায়না, চায়না না চাইনিজ?
এগুলা চাইনিজ।
ওকে, চাইনিজের মধ্যে কিছু আমরা আজকে দেখাবো। প্রাইস কেমন আসবে?
প্রাইস হচ্ছে আপনার একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা রেখে দেন, আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি এখানে কোন কোন প্রোডাক্ট রয়েছে। আর এটা তোমার দুটা, ও তিনটা, তিনটা মানে একটার মধ্যে একটা পাতার মধ্যে আপনারা তিন সেট পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ফুল সেট
প্রাইস কেমন আসবে?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ হোলসেল প্রাইস। তারপর এখানে একটি রয়েছে, এটা কেমন প্রাইস আসবে?
এটা আটশো।
আটশো টাকা। ওকে, তারপর এখানে আরও রয়েছে কানের দুল, এটা প্রাইস কেমন আসবে?
এর প্রাইস হচ্ছে একশো।
একশো হোলসেল প্রাইস। ওকে, আচ্ছা রেখে দিন। তারপর এখানে আরও রয়েছে, এটা মনে হয় নতুন আসছে না, এটা একটু খুলে দেখান তো ব্রেসলেট, কারণ এখন কুরবানি ঈদ আছে, তারপর স্টুডেন্ট আপুরা আছে, এগুলো আবারও পছন্দ করে, অনেক পছন্দ করে এগুলো ব্রেসলেটগুলো।
হুম, বেস্ট আছে, বেস্ট।
আচ্ছা এটা হবে কিছু এই টাইপের, এই টাইপের হবে। প্রাইস রেঞ্জ আসবে কেমন ভাই এটা?
প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, সরি একশো পঞ্চাশ, দুই একটাতে আপনার দুইটা থাকবে, দুই পিস একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ দুইটা থাকবে।
ওকে, একটাই কালার, কালোর মধ্যে, কালো।
আর ইয়ে আছে, সরি, এটা আছে,
ও আচ্ছা কালার পাবেন, এটার মধ্যে কালার পাবেন, একটার মধ্যে দুইটা করে পাবেন আপনারা।
এটা আছে।
এই যে,
আবার আপনার পাথরগুলো ডিজাইন আলাদা আলাদা।
আর পাথরগুলো ডিজাইনও আপনার আলাদা আলাদা থাকবে, এক একটা এক এক রকমের, ঠিক আছে। তারপরে কিছু, এটা কোন জায়গার কালেকশন ভাই এগুলো?
এগুলা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এগুলো প্রাইস কেমন আসবে?
এটা সবই দেড়শো টাকা।
দেড়শো টাকা। এখানে যা দেখতে পারছেন সব কিন্তু দেড়শো টাকা। এটার মধ্যে কালার হবে, লাল হবে, গ্রিন হবে, তারপর আপনার গোল্ডেনের মধ্যে আছে, অ্যান্টিক কালার, গোল্ডেনের মধ্যে যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারেন, কোনো ম্যাটার না।
অ্যান্টিক কালার আর এগুলো হচ্ছে গোল্ডেন।
তারপর এখানে কিছু হেভি হেভি একটু ভারী মধ্যে কানের দুল না এগুলো ভাইয়া?
জি,
কানের দুলের এগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলো আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ঠিক আছে, এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে মাল্টি কাজ মানে গ্লেজ করছে আর কি, পিঙ্ক টাইপের আর কি।
এটা কি পিঙ্ক টাইপের।
তারপর এই এগুলো তো আমরা ভিডিও দিয়েছিলাম, ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে গেছিলো, আবার রিস্টক করা হয়েছে এগুলো। চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস কি সেম?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। ঠিক আছে। তারপর এখানে যেগুলো কালেকশন, এটাও কি নতুন রিস্টক করা হয়েছে এগুলো নাকি আগের?
জি, এটা সাউথ, এটা সাউথ বেঙ্গল, সাউথ বেঙ্গল এটা নতুন আসছে।
হ্যাঁ, সাউথ বেঙ্গলের এটা নতুন আসছে, কিন্তু আমি এটা পোস্ট করেছিলাম। কেমন প্রাইস আসবে এগুলো?
এগুলোর দাম হলো চার হাজার চারশো নব্বই।
চার হাজার চারশো নব্বই।
জি
ওকে, হোলসেল প্রাইস। তারপর এটা কি সেম?
জি জি,
আচ্ছা, একটু দেখিয়ে দিই। আচ্ছা, এটাও সেম প্রাইস, ব্রাইডাল সেট না?
এগুলো ব্রাইডাল ব্যাগ। জি,
আচ্ছা, কোনো লোকাল প্রোডাক্ট না, এখানে যা দেখাবো আমরা সব কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মধ্যে থাকবে। আর এগুলো হচ্ছে তুর্কি সেটের মধ্যে যেগুলো আমরা দেখেছিলাম সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে, আবার নতুন করে রিস্টক করা হয়েছে। চাইলে আপনারা অর্ডার করতে পারেন এখান থেকে। ঠিক আছে। তারপর কিছু ওই সব কালার নো, আগেরই কালারগুলো না, নতুন কোনো কালার আসেনি।
টার্কিশের এগুলো নতুন আসছে আপনার।
তারপর আর এগুলো হচ্ছে আপনার ডায়মন্ড কাটের মধ্যে ই টিকলি সেট না?
টিকলি, টিকলি।
আচ্ছা, একটু খুলে দেখান তো, এভাবে বোঝা যাচ্ছে না। তারপর এখানে টিকলি টিকলি রয়েছে, তারপর ডায়মন্ড কাটের মধ্যে কানের দুল রয়েছে, সুন্দর সুন্দর পাবেন এখানে। আচ্ছা, এটা থাকবে কিছু খাড়া করে দেখান, ভালো হবে, সুন্দর লাগবে। হ্যাঁ, এটা থাকবে এই রকম, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, সুন্দর। প্রাইস কেমন আসবে ভাইয়া?
এর প্রাইসটা হচ্ছে আপনার চারশো টাকা।
চারশো টাকা টিকলি, ডায়মন্ড কাট টিকলি চারশো টাকা। ওইখানে দেখি আমরা
এখানে টার্কিশের কিছু রিং আসছে নতুন,
টার্কিশের কিছু ব্যাঙ্গেল, ব্যাঙ্গেল না নাকি আপনার ব্রেসলেট?
ব্রেসলেট এগুলো,
ব্রেসলেট। আচ্ছা, টার্কিশের ব্রেসলেট, এটা আমরা পোস্ট করেছিলাম, আর সরাসরি আর কি দেখানো হয়নি, তো আমরা আজকে একটা খুলে দেখাবো এখান থেকে। ভাই একটা সুন্দর দেখে এটা এটা খুলে দেখান, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আচ্ছা, এটা থাকবে এই রকম সেম প্রাইস, আগে যত ছিল আটশো নশো নশো টাকা।
এগুলো নয়শো টাকা।
ঠিক আছে, নশো টাকা হলে নিয়ে নিতে পারবেন। এই যে এগুলো সব তুর্কি না ভাইয়া?
জি
ওকে, এটাও তুর্কির। এটা কি ছয়শো পঞ্চাশ টাকা বলছিল না?
জি, এটা ছয়শো।
হুম, ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এগুলোও রয়েছে, ঠিক আছে। আরও আছে আংটিগুলো।
এগুলো
আচ্ছা, কিছু আংটির কালেকশন আমরা আপনাদেরকে দেখিয়ে দেব।
একটা আংটি দেখাবো, বাকি আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এখানে অনেক ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, তো সবগুলো দেখানো এক ভিডিওতে সম্ভব হবে না। আমরা জাস্ট স্যাম্পল এক পিস আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা অর্ডার করতে পারবেন এখানে যারা হোলসেল পাইকারি নিয়ে বিজনেস করতে চান, ঠিক আছে? আচ্ছা একটু দাঁড়ান, এটার মধ্যে কিছু মানে পাথর পাথর মানে কি করছে না দেখা যাচ্ছে। আচ্ছা পাথর, সবগুলো পাথর, ডিজাইনই এরকম আপনার, ঠিক আছে?
সবগুলো এরকম ডিজাইনের।
তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। এটাও তুর্কিসের না? এটা প্রাইস কেমন আসবে?
এটা প্রাইসটা হচ্ছে আপনার ছয়শো।
ছয়শো টাকা না? আচ্ছা ছয়শো টাকা। আপনার এখানে লক দেওয়া থাকবে, লক খুলে আপনারা পড়তে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।